আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম যে বিষয়টুকু নিয়ে কথা বলার জন্য, সেটা হচ্ছে ইতিহাস সংরক্ষণের ব্যাপারে। আমরা বাঙালি বীরের জাতি, যে জাতি প্রতিটা সেক্টরে কিন্তু আমাদের ইতিহাস রয়েছে। আমরা আমাদের ইতিহাসকে ভুলে গেলে চলবে না, কারণ আমরা একটা কথাই জানি, প্রত্যেকটা জাতি তার ইতিহাসকে সংরক্ষণ করে। তবে আমাদেরকে সঠিক ইতিহাস সংরক্ষণ করতে হবে। আমরা বাঙালি জাতি হিসাবে সবসময় চেয়েছি নিজেকে স্বাধীনভাবে এদেশের স্বাধীন নাগরিক হিসাবে সমাজে বসবাস করার জন্য। হয়তো সময়ের ব্যবধানে আমরা কোনো কিছু কিছু সময় পরাধীন হয়ে থাকতে হয়েছে। এদেশে বসবাস করেও আমরা আমাদের মুখের ভাষায় কথা বলতে পারলেও আমাদের মনের ভাবটুকু আমরা প্রকাশ করতে পারিনি। আবার কিছু কিছু সময় ছিল যখন আমরা আমাদের মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করার সুযোগ পেয়েছিলাম। আবার কিছু কিছু সময় ছিল যখন আমরা আমাদের মনের ভাবটুকু প্রকাশ করতে পারতাম না। আমাদেরকে বাকরুদ্ধ করা হতো, আমাদের কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। আমরা যদি পিছনের ইতিহাসের দিকে একটু ঘুরে তাকাই, অর্থাৎ ফিরে দেখি যে আসলে বাঙালির ইতিহাস, উনিশশো সাতচল্লিশ সালে আমরা যখন ব্রিটিশদের কাছ থেকে ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছিল, আপনারা জানেন ব্রিটিশরা দীর্ঘদিন আমাদের উপরে শাসন করেছে। যখন তারা এদের শাসন করেছিল ব্রিটিশরা, তারা এদের শাসন করে এদেশের যে সিংহভাগ ইনকাম ছিল বা আয় সোর্স ছিল সবগুলা কিন্তু তারা ব্রিটিশরা নিয়ে গিয়েছে। আমাদের জন্য ওই যে কথায় বলে না, খালি ডুলাটা রেখে গিয়েছিল। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে ভারত উপমহাদেশ যখন বিভক্ত হয় ভারত এবং পাকিস্তান, আমরা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের অন্তর্ভুক্তই ছিলাম। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশদের কাছ থেকে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু আমরা পূর্ব পশ্চিম পাকিস্তানিদের অধীনে থাকার কারণে আমরা পূর্ব পাকিস্তানিরা কিন্তু একেবারে স্বাধীন ছিলাম না। প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা বৈষম্যের শিকার ছিলাম। কর্মক্ষেত্রে বলেন, দেশের সুযোগ সুবিধা বলেন, বহির্বিশ্বের দিকে বলেন, সব দিক থেকে কিন্তু আমাদের ভিতরে একটা বৈষম্য তৈরি করে রেখেছিল পশ্চিম পাকিস্তানিরা। আমরা যদিও আজকে পাকিস্তানকে আমাদের কাছে নিতে চাই, অবশ্যই পাকিস্তান আমাদের মুসলিম দেশ হিসাবে আমরা তাদেরকে কাছে টানবো, কিন্তু ইতিহাস আমাদেরকে অবশ্যই জানতে হবে। আমি কাউকে ইতিহাস শেখানোর জন্য আসি নাই, আমি কোনো ইতিহাসবিদ নই, আমি শুধু ইতিহাসের পিছনের ইতিহাসের কথা যদি একটু বলি।
উনিশশো সাতচল্লিশ সালে এদেশ ভাগ হওয়ার পরে কিন্তু আমরা একের পর এক শোষণ, শাসন, সর্বোপরি নির্যাতনের শিকার ছিলাম। আমরা বাঙালি, তাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল পাকিস্তানিরা। আপনারা জানেন কুমিল্লার সেই ধীরেন্দ্রনাথ দত্ত উনিশশো আটচল্লিশ সালে কিন্তু বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়ার জন্য দাবি জানিয়েছিলেন। ওই দাবির প্রেক্ষাপটে কিন্তু সারা বাংলাদেশে একের পর এক জায়গা থেকে আওয়াজ উঠেছিল। সেই আওয়াজে কিন্তু উনিশশো বাহান্ন সালে একশো চৌচল্লিশ ধারাকে ভঙ্গ করে রাজপথে আমার সেই বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে সেই একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করে গিয়েছিল। আমি সালাম, রফিক, শফিক, জব্বার, বরকতকে শ্রদ্ধাভরে স্মরণ করছি, যে ভাষা সৈনিকদের রক্তের বদলে কিন্তু আমরা ভাষা পেয়েছিলাম। আমি আজকে যে ভাষার কথা বলছি সেই ভাষার জন্য কিন্তু আমাদেরকে রক্ত দিতে হয়েছিল। তারপরে আপনারা যদি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশের ইতিহাস একেবারে সমাপ্ত হয়ে যায়নি। আমাদেরকে কিন্তু একের পর এক আন্দোলনে অংশগ্রহণ করতে হয়েছিল। উনিশশো চুয়ান্ন, উনিশশো আটান্ন থেকে শুরু করে একের পর এক আন্দোলন ছিল। উনিশশো বাষট্টি শিক্ষা কমিশন আন্দোলন, উনিশশো ছেষট্টি ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের নির্বাচন, উনিশশো একাত্তরের সেই দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধ। উনিশশো একাত্তর সালে কিন্তু বাংলার সাড়ে সাত কোটি বাঙালি কিন্তু একত্রিত হয়েছিল। তার কারণ একটাই ছিল, বৈষম্য। আমরা বৈষম্য থেকে মুক্ত হতে চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, এদেশের স্বাধীন নাগরিক হিসাবে আমরা কাজ করতে চাই, কথা বলতে চাই। সেজন্যই কিন্তু আমরা ওই দিন পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় আমরা পেয়েছিলাম একটি লাল সবুজের পতাকা, বিশ্বের বুকে একটি মানচিত্র, একটি স্বাধীন বাংলাদেশ। সেই স্বাধীন বাংলাদেশেও কিন্তু স্বাধীন হওয়ার পরেও কিন্তু একের পর এক বৈষম্যের শিকারও হতে আবার শুরু করেছি আমরা। যে বৈষম্যের কথা তুলে ধরা হচ্ছে বারবার, এই বৈষম্যগুলো যদি আমরা দেখি, আমরা ব্রিটিশদের কাছে যেভাবে বৈষম্যের শিকার ছিলাম, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানিদের কাছ থেকে পূর্ব পাকিস্তানি হিসেবে বৈষম্যের শিকার ছিলাম, ঠিক বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু আমরা সেই বৈষম্যের শিকার ছিলাম। ওই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসার জন্য কিন্তু একের পর এক রণাঙ্গনে, যুদ্ধের রণাঙ্গনে কিন্তু আমাদেরকে যেতে হয়েছে।
আমরা যদি ইতিহাস পিছনের দিকে পর্যালোচনা করে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের প্রতিটা সেক্টরেই কিন্তু ইতিহাস রচনা করা হয়েছে রক্তের মাধ্যমে লেখা ইতিহাস। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস রক্তে লেখা ইতিহাস। বাংলাদেশের প্রতিটা সেক্টরে যতগুলো অবদান রয়েছে প্রত্যেকটা জায়গায় কিন্তু ইতিহাস লেখা হয়েছে রক্ত, অর্থাৎ রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে কিন্তু ইতিহাস রচনা করা হয়েছে। সেই ইতিহাসকে কিন্তু আমাদের সংরক্ষণ করতে হবে। উনিশশো একাত্তর সালে যে সকল মহান মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করে এদেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে, আমরা তাদেরকে অবশ্যই শ্রদ্ধা ভরে স্মরণ করব। আপনারা জানেন, বাংলাদেশে যখন যুদ্ধ সংগঠিত হয় তখন কিন্তু একদল ছিল রাজাকার। যে রাজাকার শব্দটাকে কেন্দ্র করে কিন্তু অনেক তুলপাল হয়ে গিয়েছে। অবশ্য যারা দেশের বিরুদ্ধে গিয়ে ওই দিন কাজ করেছিল, আমাদের নিরহ মানুষদের উপরে গুলি চালানোর জন্য পাকিস্তানিদেরকে রাস্তা দেখিয়েছিল, তারা অবশ্যই বিশ্বাসঘাতক রাজাকার। আমরা তাদেরকে অবশ্যই ঘৃণা ভরে স্মরণ করব। প্রকৃত রাজাকারদেরকে অবশ্যই রাজাকার বলবো। আর যাদেরকে রাজাকারের তোকমা লাগিয়ে বিভিন্ন সময় নির্যাতন করা হয়েছে তার জন্য আমরা নিন্দা জ্ঞাপন করব। কেননা তারাও এদেশে স্বাধীনতার জন্য, যুদ্ধের জন্য বা স্বাধীন অর্থাৎ অর্থাৎ এই দেশকে স্বাধীন করার জন্য তাদের অবদান রয়েছে। কিন্তু হয়তো রাজনৈতিক প্রতি রাজনৈতিক প্রতিহিংসার বলি হতে হয়েছে আমাদের অনেককে। ওই সে রাজনৈতিক প্রতিহিংসার জন্য আর কোনো বলি না হয়, সেদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি বলতেছিলাম ইতিহাস সংরক্ষণের কথা। আমরা যারা আজকে মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধা যারা প্রকৃত মুক্তিযোদ্ধা রয়েছে তাদেরকে অসম্মান করার চেষ্টা করি, কথা বলি, এগুলো যেন না করি, কারণ তাদের দ্বারা কিন্তু এদেশের স্বাধীনতা এসেছে। আজকে যদি আপনারা বলেন, আমি বলি দুই হাজার চব্বিশের যে আন্দোলনের কথা বলছেন, রাজপথে রক্ত যারা আমরা দিয়েছে ভাইয়েরা, যে সকল ভাই বোনেরা রক্ত দিয়ে নতুন করে আরেকটি ইতিহাস লিখে গিয়েছে, তাদের ইতিহাস যদি আমরা ভুলে যাই তাহলে আমরা কিন্তু নিমক হারাম জাতি হিসাবে পরিণত হব। আমরা উনিশশো একাত্তর সালের ইতিহাসকে বিলুপ্তি করার জন্য, মুছে ফেলার জন্য কেউ চেষ্টা করব না। আমরা ইতিহাসকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। যে জাতি তার ইতিহাস ভুলে যায় সে জাতি অনেক দূর পিছিয়ে যায়। প্রতিটা পৃথিবীর প্রতিটা দেশ কিন্তু তার ইতিহাসকে সংরক্ষণ করে, স্বর্ণাক্ষরে লিখে রাখে। যেটা প্রকৃত ইতিহাস অবশ্যই সেটাকে সংরক্ষণ করতে হবে, আর যেগুলা নিজে নিজে বানানো ইতিহাস সেটাকে অবশ্যই বিলুপ্তি করতে হবে। যে যে সকল সমন্বয়ক ভাইরা রয়েছেন, অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ইতিহাস সংরক্ষণ করার জন্য চেষ্টা করবেন, ইতিহাসকে বিলুপ্তি করার জন্য নয়। যখন ইতিহাসকে বিলুপ্তি করতে যাবেন, দেখা যাবে পৃথিবীর বুক থেকে নতুন করে আরেকটি ইতিহাস তৈরি হয়ে যাবে, সেটা আবার কোন দিকে মোড় নেয় কেউ বলতে পারবে না। এদেশের স্বাধীনতার ইতিহাস যদি খুঁজে দেখি, ওই সময় এদেশ স্বাধীন করার জন্য কিন্তু সব শ্রেণীর লোক এগিয়ে এসেছিল।
এখানে শুধুমাত্র যে বিএনপি, শুধুমাত্র আওয়ামী লীগ, শুধুমাত্র জামাত ইসলাম, শুধুমাত্র যে আপনার জাতীয়তা পার্টি, এলডিপি, জাসদ, বাসদ, শুধু তারা কয়েকটা দলের অবদান ছিল আর সাধারণ মানুষের কোনো অবদান ছিল না, এমনটা বলা যাবে না। একাকিত্বভাবে ক্রেডিট নেওয়ার মতন কোনো রাজনৈতিক দলকে একেবারে সুযোগ নেই। কারণ উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতার সংগ্রাম, সেটা ছিল বাংলাদেশের সকল শ্রেণীর মিলে সম্মিলিতভাবে সংগ্রাম। এখানে কোনো দলমত নির্বিশেষে সবাই যুদ্ধ করেছে, শুধুমাত্র দলের তোকমা লাগিয়ে কেউ যুদ্ধ করেনি। তাই একাকিত্বভাবে কোনো দল যেন এককভাবে যেন তার ক্রেডিট না নিতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। ঠিক ওই রকমভাবে প্রতিটা দলকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, যারাই রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন ইতিহাসকে, সঠিক ইতিহাসকে জাতির সামনে তুলে ধরতে হবে। শুধু এককভাবে আপনি আপনার দলকে প্রেজেন্ট করার জন্য এসে যদি ইতিহাস শুধু আপনার দলকে নিয়ে বলেন, তাহলে এই জাতি কিন্তু অবশ্যই আপনাদেরকে আবার বয়কট করবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, বাংলাদেশের সঠিক ইতিহাস এ প্রজন্মকে জানান, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস এ জাতিকে জানান। পাকিস্তান আমাদের কি ক্ষতি করেছিল, ভারত আমাদের কি উপকার করেছিল বা কি ক্ষতি করেছিল সেটাও আমাদেরকে জানান। কিন্তু সঠিক ইতিহাস যদি আপনারা বিকৃত করে নতুন করে আবার ইতিহাস রচনা করতে চান, সেটা কিন্তু হবে না। খুব দুঃখজনক বিষয় হচ্ছে, যখন দেখলাম মোহাম্মদ আলী জিন্নাহ ওনার জন্মবার্ষিকী পালন করা হচ্ছে আমাদের ঢাকা জাতীয় প্রেস ক্লাবে, সেটা দুঃখজনক ঘটনা। যেই লোক আমার মুখের ভাষা কেড়ে নিয়ে নিয়েছিল, নেওয়ার জন্য চেষ্টা করেছিল, যে লোক আমার ভাইয়ের, আমার বাবার, আমার চাচার বুকে গুলি চালিয়েছিল, সেই লোক কি করে এই দেশের, বাংলাদেশের মতন একটি স্বাধীন দেশে তার জন্মদিন তাদেরকে স্মরণ করা হয়, সেটা খুব দুঃখজনক ঘটনা। আমরা অবশ্যই সেই ইতিহাসটাটুকু জানতে হবে। তো সবাইকে অনুরোধ করব, আপনারা যারা আছেন আমাদের বড় বড় সিনিয়র পার্সন, আমাদের অনেক দায়িত্বশীল অভিভাবক রয়েছেন, যারা ইতিহাসবিদ রয়েছেন, আপনারা দয়া করে আমাদেরকে ইতিহাসটুকু, সঠিক ইতিহাসগুলো তুলে ধরেন। আমি কোনো ইতিহাসবিদ নই, আমি ইতিহাস জানতে চাই। কারণ উনিশশো একাত্তরের যুদ্ধ আমি দেখিনি, উনিশশো উনসত্তর বলেন, সত্তর বলেন, ছেষট্টি বলেন, বাহান্ন বলেন, চুয়ান্ন বলেন, আটান্ন বলেন, কোনো আন্দোলনে আমি দেখিনি। উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান আমি দেখিনি। তা আমি এই ইতিহাসগুলো আমি এই ইতিহাসগুলো জানি না, আমাদেরকে জানান, সঠিক ইতিহাস তুলে ধরেন জাতির সামনে। শুধুমাত্র যার যার যে দল ক্ষমতায় আসবেন শুধু তাদের ইতিহাস তুলে ধরে তাদেরকে ক্রেডিট দিয়ে এই দেশের মানুষকে বোকা বানাবেন, সে ধরনের সুযোগ কেউ নেবেন না। সেই ধরনের সুযোগ নেওয়া একেবারে বোকামি, একেবারে বোকামি। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমরা যে যেই দলের লোক হই না কেন সঠিককে সঠিক বলার চেষ্টা করব, ন্যায়কে ন্যায় বলার চেষ্টা করব, সাদাকে সাদা বলার চেষ্টা করব, কালোকে কালো বলার চেষ্টা করব।
যে ন্যায়ের জন্য, যেই সঠিকের জন্য এই বাংলার মানুষ নিজের স্বাধীনতাকে প্রকাশ করার জন্য যুদ্ধ করেছিল, সেটুকু কেড়ে নেওয়ার চেষ্টা কেউ করবেন না। আমরা চাই একটি সঠিক, সুন্দর, যুগ উপযোগী বাংলাদেশ গড়ে দিয়ে যেতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যেন আমার ভবিষ্যৎ প্রজন্ম এসে না বলতে পারে আমার জন্য এমন একটি বাংলাদেশ রেখে গিয়েছে যে বাংলাদেশের ইতিহাস বিকৃত ইতিহাস, যে বাংলাদেশের ইতিহাস একক একাকী একক দলের ক্রেডিটের ইতিহাস, সেই কথা যেন আমার প্রজন্ম না বলতে পারে। আমরা এমন একটি বাংলাদেশ রেখে যেতে চাই। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আসেন, সঠিক ইতিহাস বাঙালি জাতিকে জানান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক ইতিহাস লেখা শুরু করুন। যে সকল ইতিহাস বিলুপ্তি করার প্রয়োজন সেটা সেটুকু বিলুপ্তি করেন, তবে প্রতিহিংসার বশীভূত হয়ে যেন সঠিক কোনো ইতিহাস বিলুপ্তি না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সেইটুকু উদারত আহ্বান জানাচ্ছি সবাইকে। সবাইকে সঠিক ইতিহাস তুলে ধরার জন্য আমি সবাইকে অনুরোধ করব। বাংলাদেশের ইতিহাস আবারও বলছি, সাধারণ কাগজে কলমে লেখা কোনো ইতিহাস নয়। বাংলাদেশের ইতিহাস রক্তে লেখা ইতিহাস। বাংলাদেশের ইতিহাস হাজারো লক্ষ জনতার, কোটি কোটি জনতার চোখের জলে লেখা ইতিহাস। সেই ইতিহাসকে কেউ মুছে ফেলার চেষ্টা করবেন না, কেউ বিকৃত করার চেষ্টা করবেন না। একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য আমি সবাইকে উদারত আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।